এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে দেখেন আকাশ খুব মেঘলা হয়ে আছে, তবে দেখতে খুব সুন্দরই লাগতেছে। যাই হোক, আমি আজকে সকাল থেকেই রান্নাঘরে একদম রাত পর্যন্ত কী কী করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল উঠে আমি কিছু সুটকি করে নিয়েছি। আমার ছেলে গত রাতে বলেছিল নাকি পায়েস খাবে, তো পায়েস তো প্রায় সময় করে দেওয়া হয়, কিন্তু সুটকি খুব কমই করা হয়। তাই জন্য চলে এসেছি রান্নাঘরে সুটকি সেমাই করার জন্য। আমার ছেলে এবং আপনাদের ভাই এখনও ঘুম থেকে উঠে নাই। আপনাদের ভাই উঠলেও আবার শুয়ে পড়ে, কারণ আমার ছেলের সাথে যদি কেউ একজন না থাকে ও তাহলে ঘুম থেকে উঠে কান্নাকাটি করে, তাই জন্য। তো আমি শুরুতে দুধের সাথে চিনি, লং, এলাচি, লবণ এসব দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি তার মধ্যে শুটকি সেমাই। আমি অন্যান্য সময় শুটকি সেমাই করার আগে শুটকিগুলো খুব সুন্দর করে ভেঙে নিতাম আলাদা করে, তো আজকে কিন্তু সেটা করি নাই। এটা হচ্ছে প্যাকেটের শুটকি ছিল, তাই জন্য ভাবলাম যে সেটা করা লাগবে না। আমি তার মধ্যে অল্প কিছু খেজুর দিয়ে দিব। এখানে দুইটা খেজুর নিয়ে নিয়েছি। আমি যে কোনো কিছুর মধ্যে খেজুর দিই, খেজুর আমার অনেক বেশি ভালো লাগে। খেজুরের গ্রানটা হলে আরও বেশি মজা হয়, মজা দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক ঘন হয়েছে আর অনেক মজাও হয়েছে। আমার ছেলে খেয়ে শুরুতে বলেছে, আম্মু অনেক মজা হয়েছে, তোমাকে অনেক ভালোবাসি। ওর পছন্দ মতো কিছু একটা করলে ও আমাকে অনেক কথা বলবে, আমাকে ভালোবাসি সেটা বলবে, অনেক ভালো হয়েছে সেটা বলবে। তো দেখে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাস্তা করে নিয়েছি, তারপর চলে এসেছি আবারও রান্নাঘরে। দুপুরের জন্য রান্না করতে হবে। আজকে রান্না করব পাঙ্গাশ মাছ করলা ভাজি। তো পাঙ্গাশ মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব। আমি সব ধরনের মাছের মধ্যে ঢেঁড়স দিই, ঢেঁড়স আর টমেটো অবশ্যই দিতে হবে। কেন জানি না আমার ঢেঁড়স আর টমেটো দিলে অনেক বেশি মজা লাগে খেতে, তাই জন্য আমি এটা সব ধরনের মাছের মধ্যে ব্যবহার করি। তো আমি রান্না করতেছি, আপনারা দেখতে থাকুন।
মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার করলা ভাজি করে নেব। বেশ কিছু করলা নিয়ে নিয়েছি, এভাবে ছাক ছাক করে কেটেও নিলাম। আমি করলার গায়ের ছোট ছোট খাটাগুলা তুলে নিই, আমার কেমন জানি লাগে সেগুলা, তাই জন্য। যাই হোক, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। আমরা সরিষার তেল খাই প্রায় পাঁচ বছর মতো হচ্ছে। সরিষার তেল খেতে খেতে এখন অভ্যাস হয়ে গিয়েছে, আর সয়াবিন তেল একদম খেতে ইচ্ছে করে না। প্রথম প্রথম একটু কষ্ট হতো, ঘ্রাণ সহ্য করতে পারতাম না, তবে এখন ভালো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে লবণ দিয়ে করলাগুলো এভাবে সিদ্ধ করতে দিয়ে দিব। সিদ্ধ হওয়ার আগে আমি কোনো ধরনের মশলা এখানে ব্যবহার করব না। তো সিদ্ধ হয়ে যাক, তারপর আমি সব কিছু দিচ্ছি। ভাজি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব ধনে গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। এগুলা দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে আরও দুই মিনিট মতো অল্প আছে সিদ্ধ করতে দিব। তারপর হয়ে যাবে আমার মজার করলা ভাজি। এটা আসলে অনেক মজা। তো আপনারা কারা আমার মতো এভাবে করলা ভাজি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাশাআল্লাহ, ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে। কালার যেমন সুন্দর এসেছে তেমন খেতেও অসাধারণ হয়েছে। তো আপনারা তো সকালবেলা দেখলেন যে কতটা মেঘলা হয়েছিল আকাশ। দুপুরে দেড়টা দুইটার দিকে দেখি হঠাৎ প্রচণ্ড পরিমাণে জোরো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো এখনের ওয়েদারটা হচ্ছে খুব খারাপ একটা অবস্থা, খানিকক্ষণ বৃষ্টি আবার প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, সেজন্য বাচ্চা থেকে বুড়ো সবাই অসুস্থ হয়ে পড়তেছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন অনেকটা সুস্থ হয়ে গিয়েছে, আমারও ঠান্ডা লেগেছিল, আমিও সুস্থ হয়ে গিয়েছি। দেখেন কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আপনাদের ভাইও আসতে পারতেছিল না দুপুরে খাওয়ার জন্য, সে এসেছিল একেবারে বিকাল সাড়ে চারটার সময়। যত দেরি হোক না কেন আসতে, তবুও বাসায় এসে তারপর ভাত খাই, বাইরে একদম খাওয়া দাওয়া করে না। আমি যখন বাসায় থাকি না তখন তো অবশ্যই বাইরে খাওয়া দাওয়া করে। তো আমি বাসায় থাকলে বাইরে কেন খাবে, আমিও যেহেতু একা, আমারও একা একা খাইতে ইচ্ছে করে না। যাই হোক, তো আমার ছেলে বলেছিল তাকে আসার সময় বার্গার নিয়ে আসতে। তো ছেলের জন্য বার্গার আর আমার জন্য চিকেন সমোসা নিয়ে এসেছিল। উনি খাওয়া দাওয়া করেছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর মাগরিবের আগে আগে আমরা নাস্তাগুলো করেছিলাম। করার পর আবার চা দিতে চলে এসেছি নামাজ পড়ার পর। তো আজকে হচ্ছে সকাল থেকে আমি একদম রান্নাঘরে। আমাদের ছেলেও আস্তে আস্তে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। সে অনেক রকম আবদার করে, যেসব আবদার করে সেগুলো যদি খাই তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু বিশ্বাস করেন একদম খাওয়া দাওয়া করে না। খাওয়া দাওয়ার প্রতি ওর এত অনীহা, আমি অনেক ধরনের ওষুধ খাওয়াইছি ওকে, ডক্টর দেখাইছি, কিন্তু বিশ্বাস করেন কিচ্ছু হচ্ছে না। তো সে এখন অনেক ধরনের আবদার করবে, কিন্তু করে তো দিই, পরবর্তীতে না খেলে আসলে খারাপ লাগে। যাই হোক, আমরা হচ্ছি সকলের আবদার মেটানোর মেশিন, যেটা আমি মনে করি আর কি। বরের আবদার, সন্তানদের আবদার, শ্বশুরবাড়ির লোকদের আবদার, সব কিছু আমাদেরকে মেটাতে হয়। কি আর করবো, এটাই হচ্ছে আমাদের কাজ, এটাই হচ্ছে আমাদের সংসার, এর মধ্যে আমরা আনন্দ খুঁজে নিই। যাই হোক, তো রাত আটটা সাড়ে আটটার দিকে আমার ছেলে হঠাৎ করে বলল সে নাকি মিষ্টি খাবে। তো আমি এত রাতে মিষ্টি কোথায় পাবো? আগে তো আমার বাসায় সবসময় মিষ্টি থাকতো, কিন্তু এখন আপনাদের ভাই মিষ্টি একদম আনে আনে না। আমি একটু বেশি মিষ্টি খাই তাই জন্য।
যাই হোক, বাসায় পাউরুটি ছিল, ভাবলাম যে পাউরুটি দিয়ে তাকে একটা মিষ্টির মতো কিছু বানিয়ে দিই। তো রান্নাঘরে চলে এসেছি। আমি বেশ কিছু দুধ, গুঁড়া দুধ দিয়ে খুব সুন্দর করে গাঢ় করে একটা ক্ষীর বানিয়ে নিয়েছি। আর কিছু দুধ হালকা গাঢ় করে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পাউরুটি, চারপাশের যে লাল অংশ আছে সেগুলো ফেলে দিয়েছি। তারপর রুটি মেলার মতো করে চ্যাপটা করে নিয়েছি সব পাউরুটিগুলা। যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরগুলা এভাবে পাউরুটির উপর দিয়ে একটা রোল বানিয়ে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার সব পাউরুটি দিয়ে এভাবে রোল বানিয়ে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর যে গাঢ় করে কিছু দুধ রেখে দিয়েছিলাম সেগুলো এভাবে পাউরুটির উপরে দিয়ে দিব। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে মজার একটা মিষ্টি। আপনারাও চাইলে বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারেন। অনেকে অবশ্যই এটা করে থাকবেন, অনেকে এটা জানেন। তো দেখেন কত নরম তুলতুলে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া বলতেছিল যে এটা অনেক ভালো হয়েছে। আমাদের ছেলেও খুব তৃপ্তি করে খেয়েছে। আর একটা কথা, আপনারা যখন ক্ষীরটা বানাবেন তখন গুঁড়ো দুধের সাথে চিনি একদম মিক্স করবেন না। আর যেহেতু উপরের যে দুধটা দিই সেটার মধ্যে চিনি ইউজ করি, তাই জন্য সেই ক্ষীরের মধ্যে একদম চিনি ইউজ করবেন না। সেক্ষেত্রে অনেক বেশি মজা হয়, মিষ্টিটা একটু কম হয়। আমি এখানে করেছি হচ্ছে ক্ষীরের সাথে অল্প চিনি মিশিয়ে ফেলেছিলাম, তাই জন্য মিষ্টিটা একটু বেশি হয়ে গিয়েছিল। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।